আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটি ঐতিহাসিক মসজিদ দেখানোর চেষ্টা করব, যে মসজিদের নামটি হচ্ছে কেবলাতিন, বা আমাদের বাংলাদেশি ভাইয়েরা দুই কেবলা নামে চিনে। এই যে আপনারা যে সামনে যে মসজিদটি দেখতেছেন, এটি সে ঐতিহাসিক কেবলাতিন মসজিদ। মক্কায় থাকাকালীন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাকদিস জেরুজালেমের দিকে নামাজ পড়তেন, কিন্তু তিনি মদিনায় হিজরতের পর প্রায় ষোলো মাসও তিনি জেরুজালেমমুখী হয়ে নামাজ পড়েছিলেন। দুই হিজরিতে ছয়শো তেইশ খ্রিস্টাব্দে জোহরের নামাজের সময় আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, যেখানে কাবাকে নতুন কেবলা হিসেবে নির্ধারণ করা হয়। ওহী আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে ঘুরে মক্কা কাবার দিকে হয়ে মুখ করে বাকি নামাজ সম্পন্ন করেন। এটি একটি বিশ্বের বিরল মসজিদগুলোর মধ্যে অন্যতম, যেখানে দুটি ভিন্ন দিকে দুটি মিহরাব রয়েছে, একটি জেরুজালেমমুখী আর অন্যটি মক্কামুখী। এই দুই কেবলার মসজিদটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজীগণ ও পর্যটকদের কাছে একটি অত্যধিক আকর্ষণ। এই যে দেখেন, আমি এখন আপনাদেরকে এই কেবলাতিন মসজিদের ভিতরে কিছু আংশিক অংশ দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে দেখতেছেন, এটাই সেই কেবলাতিন মসজিদের ভিতরের দৃশ্য। এই মসজিদটি মদিনা শহরের উত্তর ও পশ্চিম দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববী থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে।